দেখো বন্ধুরা দেখো, ডিমের এরকম ঝোল যদি তোমরা বানাতে চাও তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। এই রেসিপিটা করলে সবার ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Apursongsar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি কি রান্না করব, নিশ্চয়ই মানে আইডিয়া করতে পারছো। হ্যাঁ, ফুলকপি দিয়ে ডিমের মাখা মাখা ঝোল করব। তো তোমরা বন্ধুরা সাথে থাকো, পাশে থাকো এবং অনেক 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 ভালোবাসা দিয়েও সাপোর্ট করছো, তার জন্য অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, ফুলকপিগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছি, মানে গরম জলে হালকা করে, কারণ অনেক রকম পোকা থাকে। আলুটাও একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে ডিমটা সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ আর টমেটোটা কুচিয়ে রেখে দিই রেখেছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো আমি কি কি করি। তো অনেক অনেক সাপোর্ট করো, ঠিক আছে? দেখো তো বন্ধুরা, আমি ডিমটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি ফুলকপিগুলো ভেজে নেব আর ডিমটাকেও আমি ভেজে নেব। কড়াতে তেল দিয়ে নিয়েছি আর আদা রসুনটা বেটে নিয়েছি। তো চলো বন্ধুরা কি কি করি সেটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ডিমগুলো ভেজে নেব একটা একটা করে। তো তোমরা দেখতে থাকো। যারা দেখছো তাদের অনেক ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরও অনেক ধন্যবাদ। তো তোমরা এভাবেই সাপোর্ট করো আমাকে। ডিমগুলো ভেজে তুলে নিলাম আর এখানে ফুলকপিগুলো এবারে দেব। ফুলকপিগুলো ওরমভাবে ভেজে তুলে নেব। ফুলকপিগুলো ভেজে তুলে নিলাম। তেজপাতা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি আলুগুলো দেব। পেঁয়াজটা একটু হয়ে এসেছে, তো আমি আলুগুলো এবার দিয়ে দেবো, একসাথে ভাজবো আলু আর পেঁয়াজ। তো চলো আমি এটা একটু ভেজে নিই। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, এই দেখো। তো চলো আমি এবার একটু সিদ্ধ হবার জন্য জল দিয়ে দেবো, তারপর ফুটে উঠলে ডিমগুলো দেবো।
তো বন্ধুরা, তো চলো একটু ফুটতে দিই, ফুটে উঠলে ডিমগুলো দেবো, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমার আজকে ফুলকপি দিয়ে ডিমের ঝোল রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এখানে ঝোল মোটামুটি রেডি। তো চলো আমি ডিমগুলো এবার দিয়ে দিই। সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ডিমগুলো দিয়ে হালকা করে ফুটিয়ে আর গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। তো আমি কিছুক্ষণ ফুটতে দেবো এটা। তো বন্ধুরা আমার তো ঝোল পুরো রেডি। তো চলো এবার আমি গরম মশলা দেব। তো গরম মশলা দিয়ে দিলাম। তো চলো এবারে আমি নামিয়ে নিয়ে দেখাচ্ছি ঝোলটা কীরকম হয়। তো বন্ধুরা চলো আমার তো ঝোল রেডি ডিম আর ফুলকপি দিয়ে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো এবং অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। দেখো গরম গরম ধোঁয়া উঠছে, আমার ঝোল পুরো রেডি। তো চলো টাটা, বাই বাই।